নমস্কার। enumeration form বা SIR এর যে ফর্ম কেউ অফলাইনে ফিল আপ করেছেন, মানে BLO আপনার বাড়িতে দিয়ে গেছে, আপনি সেই ফর্ম ফিল আপ করে BLOকে জমা দিয়েছেন। কেউ আবার অনলাইনে ফিল আপ করেছেন। এবার জমা দেওয়ার পর অনেকেরই মনে হয়েছে এই জায়গাটা আমি ভুল তথ্য দিয়ে ফেলেছি। BLO হয়তো ফর্ম আপলোড করে ফেলেছে তার BLO app থেকে, এবং আপনারা যদি নিজেরা অনলাইনে করে থাকেন আপনারাও হয়তো অনলাইনে আপলোড করে দিয়েছেন বা সাবমিট করে দিয়েছেন সব কিছু। এবার প্রশ্ন হচ্ছে ফর্ম কি কারেকশন করা যাবে? সোজা উত্তর হলো না। এখানে যে অনলাইন সিস্টেম দেখছেন, আপনারা যখন ফিল enumeration form এই অপশানে ক্লিক করে আপনার ভোটার কার্ড নাম্বারটি পুট করবেন, সেখানে কিন্তু কোনো রকম এডিট অপশান পাবেন না। আর যদি আপনি BLOকে ফর্ম দেন এবং BLO যদি ফর্মটা আপলোড করে, সেক্ষেত্রেও আপনি এখানে স্ট্যাটাস দেখতে পাবেন আপনার ফর্ম সাকসেসফুলি আপলোড হয়ে গেছে, বা যদি আপলোড না হয় তাহলে আপনার ডিটেল এখানে দেখাবে অনলাইনে ফিল আপ করার জন্য। BLO যদি ভুল ডকুমেন্টস বা ভুল তথ্য আপলোড করে ফেলে তার BLO app থেকে, সেটাও যেমন এডিট করা যাবে না, বা সেই ভুল তথ্যটা সংশোধন করে আবার নতুন করে আপনি যে পুনরায় আপলোড করবেন সেটা কিন্তু BLO করতে পারবে না, এবং আপনিও যদি ভুল তথ্য আপলোড করে দেন অনলাইনে সেটাও কিন্তু করা যাবে না। তাই যখন ফর্ম ফিল আপ করবেন অবশ্যই দেখে শুনে ফর্ম ফিল আপ করবেন। একবার সাবমিট হয়ে গেলে আর কিন্তু সেটা চেঞ্জ করা যাবে না। BLO অ্যাপেও খেয়াল করে দেখুন, শুধুমাত্র আপলোডের অপশান আছে, কোনো কিন্তু এডিট অপশান নেই। তাই খুবই সাবধান ফর্ম ফিল আপ করার আগে। প্রত্যেক BLOরও যেমন সতর্ক থাকা দরকার, আপনাদের নিজেরও, যারা নিজেরা ফর্ম ফিল আপ করছেন আপনাদেরও সতর্ক থাকা দরকার। এই ছোট্ট আপডেটটুকুই দেওয়ার ছিল, অনেকেই প্রশ্ন করেছিলেন, আশা করি আপনারা প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।